আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও চলে আসলাম কিছু ড্রেস নিয়ে। আজকের ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, গরমে পরে খুবই আরাম। আমি এক এক করে ড্রেসগুলো দেখানো শুরু করি। এই যে এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটার নেক পোর্শনে পুরোটাই মিরর ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজ আছে, পুরাটাই কিন্তু মিরর ওয়ার্ক করা। হাতাটা থ্রি কোয়ার্টারের হাতা, কোমরে এখানে আলাদা পাট করে দেয়া আছে। কোমরের দুই সাইডে ফিতা করে দেয়া আছে, ফিতা দুইটা দিয়ে বডি ফিটিং করে পরা যাবে। ড্রেসটা প্রচুর পরিমাণে ঘের রয়েছে। এই ড্রেসটাকে ময়ূর গাউন বলা হয়। আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে লাস্ট পোর্শনটা এভাবে ডিজাইন করে দেয়া আছে, আলাদা একটা প্যানেল করে দেওয়া। ব্যাক সাইডটা এভাবে থাকবে, এখানে কিন্তু কোনো মিরর ওয়ার্ক করা নাই। এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা বড় একটা নামাজি ওড়না, পাঁচ হাত লম্বা থাকবে, আড়াই হাত চওড়া থাকবে। ওড়নাটা একটু কাছের থেকে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। জামার প্রিন্টের সাথে সেম প্রিন্ট থাকবে, এটা ম্যাচিং করা। দুই সাইডে টার্সেল করে দেয়া আছে। এই ড্রেসটার বডি সাইজ থাকবে বিয়াল্লিশ আর লম্বায় থাকবে পঞ্চাশ বাউন্ন। যার যার ভালো লাগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে পারেন আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি এবার আর একটা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটারও কিন্তু নেক পোর্শনে সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার। এই যে গলাটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে, ভেতরে ডলার বসানো আছে এবং মিরর ওয়ার্ক করা আছে। ড্রেসটার কালার কিন্তু অরেঞ্জ কালার। এখানে কিন্তু কোমরে আলাদা পার্ট করে দেয়া আছে। ব্যাক সাইডটা সেম প্রিন্টের থাকবে, কিন্তু কোনো মিরর ওয়ার্ক করা থাকবে না। দুই সাইডে ফিতা করে দেয়া আছে, ফিতা দুইটা দিয়ে বডি ফিটিং করে পরা যাবে। এরকম দুইটা করে টার্সেল করে দেয়া আছে দুই সাইডে, দুইটা দুইটা চারটা। ড্রেসটার বডি সাইজ থাকবে বিয়াল্লিশ, লম্বায় থাকবে পঞ্চাশ বাউন্ন। আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পাঁচ হাত লম্বা থাকবে, আড়াই হাত চওড়া থাকবে। বড় একটা নামাজি ওড়না। ওড়নার সাইডে এরকম টার্সেল করে দেয়া থাকবে। এত সুন্দর ড্রেসগুলো যদি কারো ভালো লেগে থাকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে পারেন আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।